ওয়াজ করছি, হঠাৎ দেখে একটা কাক এসে বসে পড়ল এই আমার পাশে। কাকটা বসে আমার দিকে এইভাবে তাকিয়ে আছে। আমি ওয়াজ করতে করতে দেখছি আর মনে মনে ভাবছি আজরাইল নাকি, আমার দিকে এইরকম করে তাকিয়ে আছে, এদিক ওদিক নাই। মনে মনে ভাবছি আজরাইল না কি রে ভাই। আর শ্রোতারা আমার দিকে দেখে না, শুধু কাকটার দিকে দেখেছে। ওয়াজ শেষ করলাম, কিয়াম করলাম, মোনাজাত করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছি, কাকও উড়ে চলে গেল। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, পীরের বেটা বলে যাচ্ছি, জুলফিকারের বেটা, আল্লাহর কসম খেয়ে বলছি, আমরা কাকে সালাম দিলাম? একটু জোরে বলেন, কাকে সালাম দিলাম? আমাদের প্রত্যেকের সালাম আমার রসুল পাকের রওজা মুবারকে পৌঁছে গেছে। একটু জোরে বলুন, আমাদের প্রত্যেকের গলার আওয়াজ আমার রসুলের রওজা মুবারকে পৌঁছে গেছে। শুধু তাই নয়, আমরা নবীকে সালাম দিলাম, আমার রসুল পাক, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববীর রওজা মুবারক থেকে আমাদের সকলের সালামের জবাব দিয়ে দিয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের নবী হায়াতুন নবী, আমাদের নবী, একটু জোরে বলুন, জোরে বলুন, হায়াতুন নবী। এ ভাই, শুধু ওয়াজ করলে হবে না, ওয়াজ শুনলে হবে না। আমি ওয়াজ করতাম, শুনলে আপনারা মানে পাগল হয়ে যাবেন। ফুরফুরা শরীফে হযরতে ছোট হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি তানার পরে যদি বাংলায় যদি কেউ ওয়াজ করত, সবচেয়ে বেশি ওয়াজ জুনাব হযরত পীর ওমর সিদ্দিকী ভাইসা হুজুর কেবলা। তারপরে যদি কেউ ওয়াজ করত, এই হতভাগা তোহা সিদ্দিকী। মাসে পঁচানব্বই একশোটা জলসা করতাম মাসে মাসে। এখন জলসা করি না, এখন মাসে পাঁচ থেকে ছটা। কালকে যাবেন, পরশু যাবেন, আমার পাশে গিয়ে বসবেন, মানুষ কেমন দাওয়াতের জন্য যায় আপনি দেখবেন। গতকাল ছিল শুক্রবার, অন্তত আট থেকে নটা জলসা এসেছে। নিনি ভাই, কেন জলসা করিনি জানেন? কিসের জন্য জলসা করিনি জানেন? বললে আপনাদের রাগ হবে না তো? ভয় লাগছে, বলবো? হ্যাঁ বলবো। শোনেন, অসুস্থ তো আছি, তার ওপরে একটা কোরআনের আয়াতের ওপরে আমল করার চেষ্টা করি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলছে, এই জুলফিকারের বেটা তোহা, তুই আগে নিজে বাঁচ, তোর ছেলে মেয়েকে বাঁচা, তোর আহেলিয়াকে বাঁচা, তোর পাড়া প্রতিবেশীকে বাঁচা, তারপরে চলে যা। জায়গাটার নাম কি? মোহাম্মদপুর চলে যা, ওদের ঘরে বাঁচা। আল্লাহ কোথা থেকে বাঁচাবো? আল্লাহ আল্লাহ বলছেন জাহান্নামের আগুন থেকে বাঁচা। বুঝাবার জন্য বলছি, আমার দুটো মেয়ে জানেন, আমার দুটো মেয়ে, আমি এখানে ওয়াজ করতে এসেছি, নামাজের কথা, রোজার কথা, দিনের কথা, শরীয়তের কথা বলছি। আমি বুঝাবার জন্য বলছি, বাস্তব সত্য নয়। আমার দুটো মেয়ে, দুটো মেয়ে নামাজ পড়ে নে, দুটো মেয়ে রোজা রাখে নে, দুটো মেয়ে পর্দা করে নে। আর আমি মোহাম্মদপুরে এসে কানে হাত দিয়ে নামাজের কথা, রোজার কথা, হজের কথা, যাকাতের কথা বলছি। আমি তোহা মরে গেলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে জুতো ভিজিয়ে মারবে না শুকনো মারবে? এটা কথা বলছেন না কেন? জুতো ভিজিয়ে মারবে না শুকনো মারবে বলবেন তো? ভিজিয়ে মারবে। তবলিগ জামাতের মানুষগুলো দেখা হচ্ছে আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুম আসসালাম, ওয়া আলাই, শুনছেন? এই ওকে এখন কে নিয়ে আসতে বললে? আচ্ছা ও আমার চেলা হয়ে গেছে এখন। পিছনে বসো, আচ্ছা সামনে বস। শুনছেন আমার কথা না? শেষ করে দেবো? এ শেষ করে দেবো?
গলা একটু খুলে গেছে ভাই, একটু গলা খুলে গেছে। এখন তো কিছুই বলিনি, ঘামিনি ঘোড়ার ডিমটা। খুব মনোযোগ দিয়ে শুনুন। তবলিগ জামাতের মানুষগুলো বলছে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। ভাই কোথায় যাচ্ছেন? বললে এক চিল্লাই। কোথায় যাচ্ছেন? দু চিল্লাই। কোথায় যাচ্ছেন? তিন চিল্লাই। যান, আপনাদের সঙ্গে আমার অন্তত ঝগড়া নাই, যান যান। এ দাওয়াত করে নিয়ে এসেছো, আমি পাগলের মতন বকবো, তোমার এদিক ওদিক চেয়ে থাকবে। ও হুজুর আমি নয়, অত সহজে পালাবো। মনোযোগ দিয়ে শুনুন। সব চিল্লা মারতে চলে গেল। আর খবর নিয়ে দেখেন ওই চিল্লা মাননেওয়ালাদের বাড়ির ছেলেরা নামাজ পড়ে না, অনেকে নামাজ পড়ে না, অনেকে রোজা রাখে না, মেয়েরা পর্দা করে না। কিয়ামতের ময়দানে আল্লাহ ওই চিল্লাওয়ালাদের জুতো ভিজিয়ে মারবে না শুকনো মারবে? জোরে বলেন। আসুন, আমি ওয়াজ করা বন্ধ করে দিয়েছি এই একটাই কারণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলছে তুই নিজে বাঁচ, তোর আহলিয়া বার্গাকে বাঁচা, প্রতিবেশীকে বাঁচা। আল্লাহ কোথা থেকে বাঁচাবো? জাহান্নামের আগুন থেকে বাঁচা। না পিছনে আমি আসতে, যারা দাঁড়িয়ে আছে আমি আসতে বলবো না, না বলবো না। খেলা দিলে তো বলতে হয় না, এখানে ড্যান্স হলে তো বলতে হয় না। শরীয়তের কথা হচ্ছে, দিনের কথা হচ্ছে, মহাব্বত ভালোবাসায় নিজে নিজে চলে আসবে। ও ভাই কিছু দাঁড়ানো মাল আছে, আপনি যতই বলুন, হ্যাঁ কিছু মনে করবেন না, ওরা দাঁড়াবে, যারা বসার ঠিক বসবে। আসুন, পীরের আওলাদ হিসাবে আপনারা আমাকে মানেন না মানেন নে? যারা মানেন হাত তুলে দেখান, হাত নামাবেন না। এ মিডিয়া, হাতটা মিডিয়া ঘুরিয়ে দেখাও, হাত নামাবেন না। নারা তাকবীর, নারা তাকবীর, সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা।
ফুরফুরা শরীফ, নারে তাকবীর। হাত নামান। কেন হাত তুলে মিডিয়াতে ঘোরাতে বলুন বলুন তো? কিছু চামচিকে বেরিয়েছে, তারা বলছে ফুরফুরা শরীফ আর লোক যায়নি, তোহা হুজুরকে আর ভালোবাসে নে। হ্যাঁ, কিছু মাল আছে। কুত্তার কাজ ঘেউ ঘেউ করা, হাতির কাজ হচ্ছে মাথা হ্যাট করে চলে যাওয়া। ঠিক না বেটি? ঠিক না বেটি? আসুন, পীরের আওলাদ হিসাবে আপনারা আমাকে নিয়ে এসেছেন। আমি আল্লাহ দোহাই দিয়ে বলছি, নবীর দোহাই দিয়ে বলছি, আপনাদের জোড় হাত করে বলছি, এ তো যদি আপনারা খুশি না হন, আপনাদের প্রত্যেকের পায়ে হাত দিয়ে বলছি, আপনারা নামাজ পড়ুন, নামাজ ছাড়বেন না। কুরআন পাকের মধ্যে আল্লাহ এক জায়গায় নয়, বিরাশিটা জায়গায় আল্লাহ বলছেন ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। ঠিক না বেটি? জোরে বলুন, আরো জোরে বলুন, নামাজ কায়েম করো। কারণ শুনে নেন, নামাজের মধ্যে আল্লাহ এত পাওয়ার, এত ক্ষমতা, এত শক্তি, এত মেডিসিন ঢেলে দিয়েছে। দুনিয়ার যত অন্যায় কাজ আছে, খারাপ কাজ আছে, গলিজ কাজ আছে, সব কাজ থেকে, সব খারাপ কাজ থেকে আপনাকে টেনে বের করে নিয়ে আসার ক্ষমতা আল্লাহ নামাজে ঢেলে দিয়েছে। এটা জোরে বলুন, ও আকিমুস সালাত, তোমার নামাজ কায়েম করো। মুজাদ্দিদে জামান হযরতে দাদা হুজুর পীর কেবলা, উনাকে আমি চোখে দেখিনি, তো মেজো হুজুর কেবলা জবান মুবারক থেকে শুনেছি, ছোট হুজুর কেবলা জবান মুবারক থেকে শুনেছি। দাদা হুজুর কেবলা ওয়াজ করতে করতে বলছেন, মনোযোগ দিয়ে শুনুন, ওয়াজ করতে করতে বলছেন, বাবারা বাবারা, তোমরা গুনাহগার হয়ে মরে যাও, তোমরা গুনাহগার হয়ে মরে যাও, তোমরা গুনাহগার হয়ে মরে যাও, বেঈমান কাফের হয়ে মরুনি বাবা।
বেঈমান কাফের হয়ে মরুনি। এখন অধিকাংশ মুসলমান তারা আল্লাহর কাছে মাথা নত করছে না, আল্লাহকে সেজদা করছে না, মসজিদের মেম্বারে হাত দিচ্ছে না, কুরআন পাকে হাত দিচ্ছে না। এখন অধিকাংশ মুসলমান তারা মূর্তির পায়ে হাত দিয়ে সালাম করছে, মূর্তির কাছে গিয়ে, ঠাকুরের কাছে গিয়ে মাথায় হাত করছে, তারা মূর্তির কাছে গিয়ে মণ্ডপের ভেতরে ঢুকে তারা সিঁদুর নিচ্ছে। মুসলমান মণ্ডপের কাছে গিয়ে ঢোল নিয়ে ঢোল বাজাচ্ছে। এরা আবার বলছে আমরা পাক্কা মুসলমান। ওরা পাক্কা মুসলমান না পাক্কা শয়তান? এটা জোরে বলুন, জোরে বলুন। ওরা মুসলমান নয়, ওরা মুসলমান নামে মুসলমানদের কলঙ্ক। ওরা হচ্ছে কোরআনের দুশ্মন, ওরা হচ্ছে হাদিসের দুশ্মন, ইসলামের দুশ্মন, শরীয়তের দুশ্মন, ওরা হচ্ছে আল্লাহর দুশ্মন, ওরা হচ্ছে নবীর দুশ্মন, ওরা হচ্ছে সাহাবাদের দুশ্মন, ওরা হচ্ছে ইমানদার মুসলমানদের দুশ্মন। ঠিক না বেটি? জোরে বলুন, জোরে বলুন। আমার হিন্দু ভাইয়েরা তারা পুজো করে, তারা করবে। খ্রিস্টান ভাইয়েরা তারা পুজো করে করবে, শিখেরা তারা পুজো করে করবে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার ধর্ম করো, ওকে ওর ধর্ম করতে দাও, কেউ কারো ধর্মের প্রতি আঘাত করো না। তো মনে রাখবেন আমরা মুসলমান। একটা হিন্দু ভাইকে জিজ্ঞাসা করুন, এ আমার হিন্দু ভাই, তোমার ধর্ম সম্পর্কে বলো। আমার হিন্দু ভাইটা বলবে আমার ধর্ম আমার কাছে মহান মহান। যদি বলে আপনাদের অসুবিধা আছে? এ জোরে বলবেন তো। একটা খ্রিস্টান ভাইকে জিজ্ঞাসা করুন, একটা শিখকে জিজ্ঞাসা করুন, এ শিখ ভাই, এ খ্রিস্টান ভাই, বলো তোমার ধর্ম সম্পর্কে বলো। সেই শিখ গর্ব করে বলবে আমার ধর্ম আমার কাছে মহান। খ্রিস্টানটা বলবে আমার ধর্ম আমার কাছে মহান। হিন্দু ভাইটা বলবে আমার ধর্ম আমার কাছে মহান। যদি বলে এ মুসলমান, আপনাদের আপত্তি আছে? একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। তার ধর্ম তাদের কাছে মহান বলতেই পারে, বলতেই পারে। আর আমি তোহা জুলফিকারের বেটা আপনাদের জিজ্ঞাসা করি, এবার আপনারা উত্তর দেন, আমাদের ধর্ম আমাদের কাছে একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। এই একদম নয়, একদম নয়। আমাদের ধর্ম আমাদের কাছে মহান। কোন নবী বলেনি, কোন রসুল বলেনি, কোন পয়গম্বর বলেনি, কোন মাওলানা বলেনি, কোন মুফতি বলেনি, কোন কারি বলেনি, কোন হাফেজ বলেনি, কোন নামাজি বলেনি। আমাদের ধর্মের সার্টিফিকেটটা কোন মানুষ দেয়নি, আমাদের ধর্মের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিয়েছেন। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছেন পৃথিবীর জমিনে যত রকম ধর্ম আছে, আমার আল্লাহ বলছেন আমি তোহা বলিনি, আমার বাপ দাদা চোদ্দ পুরুষ বলেনি, কোন মানুষ কোন নবী কেউ বলে না, কোন সাহাবা হাফেজ ওলামা কেউ বলে না। এই ধর্মের সার্টিফিকেট আল্লাহ দিল। আল্লাহ বলছেন আমার, আল্লাহ বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ বলছি আমার কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। Islam greatest, highest, best, nice, beauty, যে দিক দিয়ে ধরবেন আল্লাহ ইসলামকে সবার উপরে রেখে দিয়েছে। এটা জোরে বলা যাবে না, এটা মহাপুরুষকে বলা যাবে না। আসুন আসুন, I love Muhammad সাল্লাম লেখার জন্য, লেখার জন্য উত্তরপ্রদেশের যোগী সরকার নয়, এখন মানুষ বলছে জঙ্গি সরকার, জঙ্গি সরকার। মুসলমান ভাইদের পুলিশ দিয়ে পিটিয়েছে, পিটিয়েছে, পা ভেঙে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে, জেলে দিয়েছে। শুনুন, আমি তোহা বলে যাই, I love Muhammad সাল্লাম বলার জন্য যারা জেলে গেছে, যারা নবীকে ভালোবাসি বলার জন্য জেলে গেছে, আমার বিশ্বাস আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে জাহান্নামের জেলে তাদের দেবেন না। একটু জোরে বলুন, একটু জোরে বলুন। আসুন, মুসলমান মুখে বললে হবে না, মুসলমান মুখে বললে হবে না।
আমি আপনাদের বারে বার বলছি, নবী তোমায় ভালোবাসি, নবী তোমায় ভালোবাসি, মুখে বললে হবে না, কাজে করে দেখাতে হবে, কাজে করে দেখাতে হবে। সারা মাস রোজা রাখলাম, সারা মাস ইফতার করলাম, সেহরি করলাম, সারা মাস নামাজ পড়লাম, পাঁচ ওয়াক্ত নামাজ, আমরা তারাবির নামাজ পড়লাম, আর ঈদ হয়ে গেল, টুপি বাক্সের মধ্যে ঢুকিয়ে দিলেন, টুপি বাক্সের মধ্যে ঢুকিয়ে দিলেন। এইটা আমাদের লজ্জা, লজ্জা, লজ্জা। খবরদার মুজাদ্দিদের জামান দাদা হুজুরের দিকে খেয়াল রাখবেন। কি বললেন? বাবারা, বাবারা, তোমরা তোমরা গুনাহগার হয়ে মরে যাও, বাবারা বেঈমান কাফের হয়ে মরে যেও না। মাথা যদি ঝুঁকাতে হয় কার কাছে ঝুঁকাবেন? একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। দুশ্মনী যদি করতে হয় কার জন্য করবেন? আল্লাহর জন্য দুশ্মনী করব, আল্লাহ রসুলের জন্য দুশ্মনী রাখব। বন্ধুত্ব যদি করতে হয় কার জন্য বন্ধুত্ব করব? আল্লাহর জন্য বন্ধুত্ব করব, নবীর জন্য বন্ধুত্ব করব। কিন্তু দুঃখের বিষয়, আমাদের মুসলমানদের কয়েকটা নেতা, কয়েকটা নেতা বললে তো আপনারা বুঝতেই পারছেন, এই সাইডে কি বলছে, যদি মমতা ব্যানার্জি আমাকে জাহান্নামায় যেতে বলে, আমি জাহান্নামায় যেতে রাজি আছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। জোরে বলবেন তো।